স্কুল থেকে আমার বান্ধবীরা তাদের টাকা দিয়ে আমার এই কম্পিটিশনের নামটা দিয়েছিল।
শুনুন,
আমি টপ টোয়েন্টি ফাইভে আসি, তখন মা জানতে পারে, কারণ তখন জেলায় গিয়ে গিয়ে ছবি ওঠানো হতো, তখন মা জানতে পারে যে আমি নাম দিয়েছি। তারপরে আমি টপ টেনেও চলে আসি, কিন্তু টপ টেনে কম্পিটিশনে আমার থাকা হয় না।
অপু বিশ্বাস কতটা মন খোলা মানুষ সে এই কথাগুলো থেকেই আপনারা বুঝতে পারছেন যে অপু বিশ্বাসের বান্ধবীদের টাকা দিয়ে এই আজকে কুইন বলেন, আজকে ঢালিউড কুইন বলেন বা অপু বিশ্বাস বলেন বা স্বপ্নের রানী বলেন, যাই বলেন, সব কিছুই চান্স পেয়েছে অপু বিশ্বাস তার বান্ধবীদের টাকা দিয়ে। সে না জানিয়ে বান্ধবীদের টাকা দিয়ে একটা প্রতিযোগিতায়, মানে নতুন মুখের প্রতিযোগিতায় নাম দিয়ে দিয়েছে বান্ধবীরা। এই যে বান্ধবীরা, তারা বিশ্বাস করে, তারা অনুভব করে যে আমার বান্ধবী সে একজন নায়িকার মতন নায়িকার মতন দেখতে লাগে। আরও কি কি বলছে সেই বিষয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস সে কালকে বা গতকাল গতকালের সাক্ষাৎকারটা যত সুন্দর পরিবেশন করছে, এটা সত্যি সত্যি অপু বিশ্বাসের কাছ থেকে দেখা এবং আমরা আশা প্রত্যাশা করি যে এরকম কিছু করবো অপু বিশ্বাস, মানে সিম্পল ভাবে সে মানুষের কাছে ভালোবাসা পৌঁছে দেবে এরকম ভাবে। যাই হোক, মূল কথা আসি মূল টপিকে। এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, তার বান্ধবীরা তার বান্ধবীরা টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে ওখানে নাম দিয়েছে। নাম দেওয়ার পর ওই ওই প্রোগ্রামের প্রতিযোগিতায় অপু বিশ্বাস অংশগ্রহণই করতে পারে নাই। কেননা ওই সময় অংশগ্রহণ করার আগেই জায়গায় জায়গায় যে ছবি তোলা হতো, অনেক কিছু প্রতিযোগিতায় অনেক দূর পঁচিশ জনের ভিতর চলে আসছে দশ নম্বরের ভিতর থেকে, তারপরও সে অংশগ্রহণ করতে পারে না। কেননা তার মা অসুস্থ, তার মা যেহেতু অসুস্থ, তার পৃথিবী যেহেতু অসুস্থ, তার জন্য ওই ছবি ছবি না ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে না। তাহলে ওই প্রতিযোগিতায় ফাইনালিস্টও হয়ে যেত, কিন্তু আগে পরিবার, তারপর দেখছে তার কেরিয়ার। আগে যে পরিবার ঠিক থাকে তারপর কেরিয়ার হবে। এটা হচ্ছে অপু বিশ্বাসের কাছ থেকে অপু বিশ্বাসের ফ্যামিলির চাইছে সেটাই করে দেখাইছে। এখন এই যে নায়িকা, তারপরও চলচ্চিত্রের মানুষ একটা ছোট একটা চরিত্রে অভিনয় করছিল যে ও আমার মা আর হচ্ছে কাল সকাল, এই যে দুইটা চরিত্র দেওয়ার পরে ওখানে কিছু ফটোশুট করা হয়েছে, সেই ফটোশুটগুলো অনেক মানুষের কাছে ছড়িয়ে গেছে, নাম্বার টুকটাক চলে গেছে। এইরকমভাবেই এফআই মানিক পেয়েছে আমাদের রত্ন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই রত্নকে পেয়েছে শাবনূরের জন্য। শাবনূর যদি কোনোভাবে যদি ফোনটা ধরতো তাহলে কিনা আমরা রত্নটা পেতাম না। শাবনূরকেও বিশেষ ধন্যবাদ যে এই কাজটা করার জন্য। এখন পুরো পৃথিবী জুড়ে আলোচনা হয় অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটির কথা, এটা আমাদের জন্য সৌভাগ্যের। আর অপু বিশ্বাস এই যে তার বান্ধবীদের নিয়ে যে কত খুশির কত মজা, তারা যে এই যে নায়িকা নায়িকা বলতো সেটা তার কাছে ভালো লাগতো, এটা আমাদের কাছেও ভালো লাগতো যে অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের কথা বলে। আমরাও চাই যে অপু বিশ্বাস মানুষের ভালোবাসা পাও। আর এই যে তার বান্ধবীরা যে সাপোর্ট করছে, আশা করি অপু বিশ্বাস সেই বান্ধবীর কথা বলবে না, আশা করি বলবে না। কেননা এই যে কথাগুলো না বললেও পারতো যে বান্ধবীর টাকায় অপু বিশ্বাস হয়েছে আজকে, এটা সত্যি সত্যি আমাদেরও ভালো লাগতেছে, অপু বিশ্বাসও বিশেষ করে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান। এখন বাংলাদেশে চলতেছে একটাই বিষয় যে সালমান শাহ হত্যার বিচার চাই, তার মাঝেও আপনাদের সাথে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বা আপনাদের আপডেট, আপনারা চান যে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানান, কিন্তু আমি যা দেখছি সালমান শাহর ভিডিওই আপনারা চান বেশি, কেননা সালমান শাহকে অনেক ভালোবাসেন। যারা ভালো নাও বাসেন তারা এই খবরটা শোনার পর যে এটা হত্যা মামলা, তার জন্য আরও বেশি ভালোবাসে। আমি সালমান শাহ নিয়ে এর আগে কোনো ভিডিওই বানাইনি, কেননা সালমান শাহ নিয়ে কথা বলতে চাইনি, কিন্তু এখন যেহেতু একটা পজিটিভ বার্তা আসছে সব দিক থেকে, আমরা ভালো কিছু পাবো, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল চলচ্চিত্রপ্রেমী, অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল বাংলাদেশের যারা আর্টিস্ট আছে সবাই পক্ষ থেকে রইল অপু বিশ্বাসকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন। খেলা হবে, সময় অপেক্ষা করুন।